স্বাগত ডিবিসি সংবাদে, আর আপনাদের সাথে আছি আমি সুলতানা স্বর্ণা। এবার থাকছে খবরের বিস্তারিত। নতুন প্রধান নির্বাচন কমিশনার সহ বাকি কমিশনাররা শপথ নেবেন আগামীকাল রবিবার। বিগত কয়েক বছরের মতো এবারের কমিশন গঠনকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক দেখা না গেলেও এর গঠন প্রক্রিয়া নিয়ে কিছু প্রশ্ন রয়েই গেছে, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। অন্যদিকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধানের মত, সুষ্ঠু ভোটের পরিবেশ ফিরিয়ে আনতে পারবে নতুন ইসি।
বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার ও চার কমিশনারের নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। কমিশন গঠনের মধ্য দিয়ে যাত্রা শুরু হয়েছে নির্বাচনী ট্রেনের। তবে নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়ায় আগের সরকারের সময়কার মতোই চর্চা দেখা গেছে উল্লেখ করে সমালোচনা করছেন বিশ্লেষকদের কেউ কেউ।
এবার যে নির্বাচন কমিশনটা হলো, আমরা তো ইউনিক কিছু পেলাম না। নতুন একটা পরিবেশে যে একটা নতুন ধরনের নির্বাচন কমিশন পাবো সেটা কিন্তু পাইনি। গতানুগতিক পাঁচজনের মধ্যে পাঁচজনই হলো আমলা।
যারা যারা নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন তারা ম্যাক্সিমামই আবার অ্যাডমিনিস্ট্রেশন থেকে আসছেন, তো প্রশাসন থেকে আসছেন। তো এখানে একটা আরও আরও ওয়াইডার ভিন্নতা থাকতে পারতো, যে বিভিন্ন বিভিন্ন কমিউনিটি রিপ্রেজেন্টেশন নিয়ে যদি আমরা নির্বাচন কমিশনটা গঠন করতে পারতাম তাহলে হয়তো আরও ভালো কিছু আশা করতে পারতাম হয়তো।
কেউ কেউ মনে করছেন রাজনৈতিক ঐক্যমত থাকলে গঠন প্রক্রিয়া যেমনই হোক ভালো নির্বাচন করা সম্ভব।
কিন্তু আমার মনে হয় এখনও, এবং এই আস্থা জনতার মধ্যে তো একটা বিমূর্ত ব্যাপার আছেই, কিন্তু জনতা ছাড়াও রাজনৈতিক দলগুলো যেন তাদের প্রতি আস্থা খুঁজে পায়, এটা হলো প্রথম কাজ। সুতরাং রাজনৈতিক দলগুলো যদি মনে করে যে না ঠিক আছে নির্বাচন কমিশন ওকে ফাইন তাদের কার্যক্রমের কারণে, তাহলে কিন্তু জনতাও আস্থা খুঁজে পাবে, কারণ রাজনৈতিক দলগুলোর বাইরে তার জনতা নাই।
ভোটের অধিকার নিশ্চিত করার পর সরকার পরিচালনায় রাজনৈতিক দলগুলিরও যে ভূমিকা, সেই ভূমিকাটা তো আমরা জানতে চাই। নির্বাচন কমিশন কি তাদের যে ম্যানিফেস্টো সেগুলি কি দেখে নেবেন? নির্বাচন কমিশন সংস্কাররা যারা করছেন তারা এই ব্যাপারে তারা কি জানাতে চাচ্ছেন সেটা আমাদের জানতে হবে।
আগের নির্বাচন কমিশনগুলোর তুলনায় ভালোভাবে কাজ করতে সফল হবে, সক্ষম হবে, এই আশাবাদ আমরা রাখি। একটা ভালো নির্বাচন করতে হলে যেটা দরকার সেটা হলো পলিটিক্যাল কনসেনসাস। রাজনৈতিক দলগুলো যদি একটা ভালো নির্বাচন চায় তাহলে ভালো নির্বাচন হবে।
আর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান মনে করেন গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনতে ভূমিকা রাখবে নতুন এই নির্বাচন কমিশন।
এই নূতন কমিশন তারা সাহসিকতার সাথে, প্রজ্ঞার সাথে কাজ করবেন এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করবেন, যার ফলে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা একটা শক্ত ভিত্তির উপর দাঁড়ায়। এটাই আমার প্রত্যাশা, একই সাথে আমি মনে করি জাতিরও প্রত্যাশা।
Nupur Mahmud, D B C news, Dhaka.
জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দিতে প্রয়োজন নির্বাচন, আর এটি নিশ্চিত করাই অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব। এ কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরো বলেন, নির্বাচনে দেরি হলে ষড়যন্ত্র আরো বাড়বে। চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান।
চোদ্দ বছর স্বাধীনভাবে রাজপথে নামতে পারেনি চুয়াডাঙ্গা জেলার জাতীয়তাবাদী নেতাকর্মীরা। মুক্ত বাতাসে জেলা বিএনপির সম্মেলনে তাই বাঁধ ভাঙা উল্লাস। জাতীয় সঙ্গীতের পর জাতীয় পতাকা উত্তোলন করে সম্মেলন উদ্বোধন করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে দলীয় সঙ্গীত, কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের পর ত্যাগ তিতিক্ষার কথা তুলে ধরেন স্থানীয় নেতাকর্মীরা। দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, বিএনপি যতদিন ক্ষমতা না আসবে ততদিন সুরক্ষিত নয় Bangladesh.
যে কোনো শর্তে, যে কোনো অর্থে, যে কোনো ভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির এক একজনকে বুলেট হিসাবে বাইরে যেতে হবে।
বিএনপির মহাসচিব বলেন, সব চক্রান্ত এবং ষড়যন্ত্রের জবাব দিতে পারে শুধু জনগণ, আর এর জন্য প্রয়োজন পার্লামেন্ট।
সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নেই, গণতন্ত্রের প্রশ্নে আমাদের কোনো আপোষ নেই। আমরা এনি কস্ট, সমস্ত কিছু মূল্যেও আমরা সেটাকে রক্ষা করব।
প্রধান অতিথির বক্তব্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সংস্কার তখনই সম্ভব হবে যখন সংসদে যাবেন নির্বাচিত জনপ্রতিনিধিরা।
নির্বাচন প্রয়োজন। দেশের মানুষের ক্ষমতা দেশের মানুষের হাতে ফিরিয়ে দেওয়ার লক্ষ্যেই নির্বাচন প্রয়োজন এবং এজন্যই অন্তর্বর্তীকালীন সরকারের মূল দায়িত্ব।
তিনি আরও বলেন, নির্বাচন দিতে দেরি হলে ষড়যন্ত্র বাড়বে।
প্রকৃত নির্বাচনের মাধ্যমে যেই ব্যক্তিগুলো নির্বাচিত হয়ে সেই সংসদে গিয়ে বসবে, সেই ব্যক্তিগুলো তখন এই দেশের মানুষের সত্যিকার যেই প্রয়োজন, এই দেশের মানুষের সত্যিকার যেই চাওয়া, সেইগুলো নিয়ে তারা সংসদে আলোচনা করবে।
সম্মেলনের পর প্রথমবারের মতো ব্যালটের মাধ্যমে নির্বাচিত হয় চুয়াডাঙ্গা জেলা বিএনপির নতুন নেতৃত্ব। এই কাউন্সিলের মাধ্যমে নির্ধারণ হলো চুয়াডাঙ্গা জেলা বিএনপির ভবিষ্যৎ। নেতৃবৃন্দরা বলছেন, গণতন্ত্র পুনরুদ্ধারে আগামীতে একসঙ্গে কাজ করবে। এছাড়া জেলা থেকে দুর্নীতি, সন্ত্রাস, মাদক মুক্ত করবে এমন প্রত্যাশা সবার। Ariful Islam, D B C news, Chuadanga.
Doctor Mohammad Yunus আজীবন প্রান্তিক জনগোষ্ঠীকে নিয়ে কাজ করেছেন। তার নেতৃত্বে দেশ গড়ার সুযোগ সৃষ্টি হয়েছে, যা কাজে লাগাতে হবে, বললেন খ্যাতিমান অর্থনীতিবিদ ডক্টর রেহমান সোবহান। শনিবার দুপুরে রাজধানীর সিরডাপ মিলনায়তনে প্রান্তিক জনগোষ্ঠীর সাথে অংশীদারিত্ব উদযাপন ও প্রকাশনা উৎসবের আলোচনায় এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে বক্তারা প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার, সমস্যা ও সমাধানের নানা বিষয় নিয়ে আলোচনা করেন। বর্তমান সরকারের মাধ্যমে দীর্ঘদিনের বৈষম্য থেকে মুক্তি মিলবে এমন প্রত্যাশার কথা জানান বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিরা।
আমি নাইনটিন ফিফটি সেভেনে আমি চাকরি শুরু করেছি। ওই সময় প্রফেসর ইউনুস আমার প্রথম ছাত্র ছিলেন। কি এখন আমার প্রথম ছাত্র এখন দেশের চিফ অ্যাডভাইজার। ওনার পক্ষে থেকে উনি কথা বলছে, উনি কাজও করছে, উনি বেশ কিছু উনি উন্নতিও করেছে।
জ্বালানি সংকটে দিন দিন রুগ্ন হচ্ছে দেশের শিল্প খাত, অথচ অবৈধ সংযোগের মাধ্যমে চুরি হচ্ছে প্রায় দশ শতাংশ গ্যাস। এসব অবৈধ সংযোগ দেওয়ার সাথে অসাধু ব্যবসায়ীর পাশাপাশি খোদ সরকারি কর্মকর্তারা জড়িত। রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন উদ্যোক্তারা। সংকট সমাধানে দুর্নীতি বন্ধ এবং সরকারি ব্যবস্থা সবার জন্য উন্মুক্ত করার চেষ্টা চলছে বলে জানান জ্বালানি উপদেষ্টা।
চরম জ্বালানি সংকটে ভুগছে দেশের শিল্পখাত। ফলে প্রায় চার বছর ধরে ক্রমাগত কমছে শিল্পের প্রবৃদ্ধি। দুই হাজার বিশ একুশ অর্থবছরে শিল্প খাতে প্রবৃদ্ধি ছিল দশ দশমিক দুই নয়, দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছর তা কমে দাঁড়িয়েছে ছয় দশমিক ছয় ছয় শতাংশে। ফলে শিল্প খাতে কর্মসংস্থান কমে বাড়ছে বেকারত্ব, সেই সাথে রপ্তানিতে পড়ছে নেতিবাচক প্রভাব। এর প্রধান কারণ জ্বালানি সংকট হলেও বাস্তবতা বলছে চুরি হচ্ছে প্রায় দশ শতাংশ গ্যাস।
যে আমার ফ্যাক্টরির আশেপাশে কিন্তু অবৈধ লাইন ভর্তি, টেন পার্সেন্ট যদি এভাবে মিসইউজ হয়, উইদাউট এনি প্রাইস যদি গ্যাস ব্যবহার করে, এটা যদি আমরা সত্যিকারভাবে নিয়ন্ত্রণ করতে পারতাম, আমার মনে হয় দীর্ঘ পনেরো বছরে পারে নাই। এমপি সাহেবরা, লোকাল চেয়ারম্যানরা লক্ষ লক্ষ টাকা বানাইছে।
আমরা চুরি বলি, কালকে থেকে চুরি বন্ধ করতে হবে। সেটা যদি আমি করি আমাকে বন্ধ করে দেবেন, উনি করলে ওনাকে বন্ধ করবেন, চুরি বন্ধ করতে হবে। It has to come down.
যখন পাওয়ার প্ল্যান্টের গ্যাস ছাড়ে তখন ইন্ডাস্ট্রিগুলি ড্রাই আপ হয়ে যায়। এই লাইনগুলি আলাদা করা দরকার।
সংকট সমাধানে সরকারি ক্রয় খাতে দুর্নীতি এবং অপচয় বন্ধের চেষ্টা চলছে বলে জানান জ্বালানি উপদেষ্টা। গেল তিন মাসে জ্বালানি খাতে সরকারি ক্রয়ে তিনশো সত্তর কোটি টাকা সাশ্রয় হয়েছে বলেও জানান তিনি।
আমরা অর্থনীতিতে দুটা সমস্যা আমি দেখছি, একটা হচ্ছে যে প্রতিযোগিতার অভাব, আরেকটা হচ্ছে অপচয়। সরকারি যে ক্রয় সেটাকে আমরা প্রতিযোগিতা ইয়েতে নিয়ে আসতে হবে। আমরা কিন্তু সব কিছু উন্মুক্ত করে দিচ্ছি। এই যে আমাদের এলএনজি আমদানিতে একটা তেইশটা ফার্মের একটা লিস্টই ছিল, তা আমরা এই লিস্টটা উন্মুক্ত করেছি।
অনুষ্ঠানে পেট্রোবাংলার চেয়ারম্যান জানান, গেল দুই মাসে প্রায় পাঁচ হাজার অবৈধ গ্যাস লাইন বিচ্ছিন্ন করা হয়েছে।
এই দুই মাসে তিতাস যে অভিযানটা চালিয়েছে তাতে প্রতি মাসে আমি প্রায় তিরিশ কোটি টাকা সেভ করতে পারছি, যদি না আবার নতুনভাবে সংযুক্তি তারা লাগিয়ে না ফেলে।
শুধুমাত্র সরকারের দিকে তাকিয়ে না থেকে নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ করে সমস্যা সমাধানের পরামর্শ বাণিজ্য উপদেষ্টার।
এর এর বিনিময়ে বড় বড় শিল্পগুলো অসম্ভব পরিমাণ কষ্ট পায়।
Yusuf Rana, D B C news, Dhaka.
ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের প্রতিবাদে শনিবারও বিক্ষোভ করেছেন চালকরা। সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে সাত দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করেন সংগ্রাম পরিষদের নেতাকর্মীরা। এক সপ্তাহের মধ্যে দাবি না মানলে ত্রিশে নভেম্বর সারা দেশে সংহতি সমাবেশের ঘোষণা দেন তারা।
শনিবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে সাত দফা দাবিতে সমাবেশ করে রিকশা, ব্যাটারি রিকশা, ভ্যান ও ইজিবাইক সংগ্রাম পরিষদ।
এই যে বিভিন্ন
এ সময় নীতিমালা অনুযায়ী ইজিবাইক, রিকশাসহ ব্যাটারি চালিত যানবাহনের নিবন্ধন, চালকদের লাইসেন্স ও রুট পারমিট দেওয়ার দাবি জানানো হয়। এছাড়া ব্যাটারি চালিত যানের কারিগরি ত্রুটি সংশোধনের পাশাপাশি বিদ্যুৎ চুরি বন্ধে চার্জিং স্টেশন স্থাপন করারও দাবি জানান সংগঠনের নেতারা।
আমরা বলতে চাই, সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরে সেই রায় বহাল থাকার পরে নতুন করে একই বিষয় নিয়ে হাইকোর্ট নিষেধাজ্ঞা আরোপ করতে পারে কি?
আপনি হাইকোর্টকে বলবো বলবো আপনারা পূর্ণ বিবেচনা করবেন এবং সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছে সেটা বাস্তবায়ন করতে হবে।
এ সময় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ব্যাটারি চালিত রিকশার চালকসহ হতাহত সব শ্রমিকের ক্ষতিপূরণ, চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করারও দাবি জানানো হয়।
আমরা কোনো অরাজকতা চাই না, আমাদের দাবি আমরা বাস্তবায়ন করতে চাই, আমাদের অটোরিকশা চলতে দিতে হবে।
আইন শৃঙ্খলার প্রতি সম্মান জানিয়ে তারা সবাই শান্তিপূর্ণ প্রোগ্রামের মাধ্যমে তাদের প্রতিবাদ জানাতে পারে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অবশ্যই এটা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। আমরা শুধুমাত্র ঢাকা মহানগরবাসীকে আইন শৃঙ্খলা রক্ষায় যতটুকু নিরাপত্তা দেওয়ার প্রয়োজন সমন্বয়ের মাধ্যমে আমরা সেটা করে যাওয়ার চেষ্টা করছি।
এর আগে মঙ্গলবার একটি রিটের পরিপ্রেক্ষিতে রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধে আদেশ দেয় উচ্চ আদালত। এর প্রতিবাদে বুধবার থেকেই বিচ্ছিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিক্ষোভ করেন চালকেরা। Mohammad Al Hasib, D B C news, Dhaka.
দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে প্রাণ হারালো আরও দশ জন। এর মধ্যে ঢাকা বিভাগেরই আট জন। চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আটশো ছিয়াশি জন। শনিবার স্বাস্থ্য অধিদপ্তরের এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত দশ জনের মধ্যে ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের তিনজন এবং উত্তর সিটি কর্পোরেশনের একজন রয়েছে। সিটি কর্পোরেশনের বাইরে রয়েছেন চারজন। এছাড়াও চট্টগ্রাম ও বরিশালে মারা গেছেন দুইজন। শুধু নভেম্বর মাসেই দেশে ডেঙ্গুতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো একশো তেত্রিশ জনে। চলতি বছর পহেলা জানুয়ারি থেকে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে চারশো আটচল্লিশ জনের। পহেলা জানুয়ারি থেকে এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন পঁচাশি হাজার সাতশো বারো জন।
রোহিঙ্গা সংকট নিরসনে অতীতে কোনো রাজনৈতিক দল, সরকার কার্যকর উদ্যোগ নেয়নি, ফলে এই সংকট নিরসনে দীর্ঘসূত্রতা তৈরি হয়েছে, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রাজধানীর রোহিঙ্গা ইস্যু নিয়ে এক সম্মেলনে এ কথা বলেন তিনি। যতদিন পর্যন্ত এই ইস্যুতে কোনো কার্যকর সমাধান না আসে ততদিন রোহিঙ্গাদের Bangladesh এর উন্নয়ন কাজে লাগানোর তাগিদ দেয়া হয় এই অনুষ্ঠানে।
শনিবার বিকেলে Bangladesh Institute of International Strategic Studies মিলনায়তনে Working Towards National Consensus on Rohingya Policy of Bangladesh শীর্ষক কনফারেন্স আয়োজনে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, Bangladesh এর জন্য এমন গুরুত্বপূর্ণ সমস্যাকে জাতীয়ভাবে নিরসনের উদ্যোগ নেওয়া হয়নি। অতীতের কোনো রাজনৈতিক দল, সরকার এর সমাধানে এগিয়ে আসেনি।
ন্যাশনাল কনসেনসাস আনফর্চুনেটলি কখনোই ছিল না। ক্ষমতাসীন দল যাই বলবে সেটা দেশের যতই পক্ষে হোক না কেন অপোজিশন সেটাকে অপোজ করবে, এটা হতে দেবে না। এটা উভয় পক্ষ থেকে আমরা এই টেন্ডেন্সি দেখে এসেছি। আমরা তো এটার ভুক্তভোগী, কারণ আমরা কোনো কিছু যখন নিয়ে এগোতে চাইতাম তখন দেখা যেত যে এটা let sleeping dogs lie, এটা ব্যবহার করা হয়েছে। আমার আর্জি থাকবে এটা যে আগামী দিনগুলিতে আমরা তো একটা অন্তর্বর্তী সরকার অল্প কিছুদিন আছি, এরপরে আপনাদের জন্য তো দীর্ঘ সময় থাকবে, এই জিনিসটা ডেভেলপ করার চেষ্টা করেন।
অনুষ্ঠানে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী রোহিঙ্গা সংকট নিরসন না হওয়া পর্যন্ত তাদের দেশের উন্নয়ন কাজে লাগানোর আহ্বান জানান।
যতদিন Bangladesh ওরা থাকবে, ওদেরকে যদি প্রপার ওদের সমস্যা অ্যাড্রেস করতে না পারি, এটা কিন্তু অন্যদিকে টার্ন নিতে পারে। যে আপনাদের বিভিন্ন এগ্রিকালচার এরিয়াতে বিশাল গ্যাপ আছে লেবার সাপ্লাইতে, আমরা যদি এগুলো আইডেন্টিফাই করে তাদেরকে সেখানে এমপ্লয় করার সুযোগ সৃষ্টি করে দিতে পারি, বাট ওয়েজ স্কেলে যাতে আমাদের লোকালরা যাতে ক্রাউডেড আউট না হয়, এটাও মাথায় রাখতে হবে।
রোহিঙ্গা ইস্যুর শান্তিপূর্ণ সমাধানে আগামী রাজনৈতিক দলগুলোকে উদ্যোগী হওয়ার আহ্বান জানানো হয় কনফারেন্সে।
তো সুতরাং আমরা কিভাবে অ্যাড্রেস করব, এটা হচ্ছে এখন issue.
Kamrul Hasan, D B C news, Dhaka.
শুধুমাত্র রোহিঙ্গার সাথে Negotiate করবেন?
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
রমজানে নিত্যপণ্যের সরবরাহ ও দাম হাতের নাগালে রাখার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এজন্য সকলের সহযোগিতাও চেয়েছেন তিনি। শনিবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক অনুষ্ঠানে কথা বলেন তিনি।
আজকে আপনারা দেখছেন যে চিনির দাম, পেঁয়াজের দাম, তেলের দামেও কিছুটা ইয়ে এসছে। আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ সামনে রমজানকে কেন্দ্র করে যেন বাজারকে যতটুকু সহনশীল করতে পারি এবং চাহিদা এবং যোগানের যে যে মানে বিষয়টা, এইটাকে যেন একটা সমানুপাতিকভাবে রাখতে পারি, সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা এবং দোয়া কামনা করছি।
শক্তিশালী ঝুঁকি ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রক মান নিশ্চিতে পূবালী ব্যাংক পিএলসির বার্ষিক ঝুঁকি সম্মেলন দু হাজার চব্বিশ সংস্থাটির প্রধান কার্যালয়ের মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। ব্যাংকের ঝুঁকি ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে সম্মেলনে প্রায় দুই হাজার অংশগ্রহণকারী সরাসরি ও ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। সম্মেলনে ব্যাংকিং ঝুঁকি ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ দিক, নিয়ন্ত্রক আপডেট এবং উদ্ভাবনী কৌশল নিয়ে আলোচনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অফ অফসাইট সুপারভিশনের নির্বাহী পরিচালক মোহাম্মদ মেজবাউল হক, পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী ও ব্যবস্থাপনা ব্যবস্থা মহাব্যবস্থাপক এবং chief risk officer Manjurul Islam Majumdar সহ ব্যাংকটির অন্যান্য কর্মকর্তারা। বিশ্ব টেলিভিশন দিবস উপলক্ষে নিজেদের ব্র্যান্ডের গুগল টিভি উন্মোচন করেছে জাপানের সনির পরিবেশক স্মার্ট টেকনোলজিস বিডি লিমিটেড। শনিবার সন্ধ্যায় রাজধানীর শ্যামলীতে সনি স্মার্টের নিজস্ব বিক্রয় কেন্দ্রে কেক কেটে গুগল টিভি উন্মোচন করে প্রতিষ্ঠানটি। এ উপলক্ষে নানা উপহারের পাশাপাশি আকর্ষণীয় মূল্যসহ নতুন অফার ঘোষণা করা হয়। পাশাপাশি প্রতিটি টিভির সাথে একটি স্মার্ট পাওয়ার ব্যাংক, টিভি কেনায় বিনা সুদে ছয় মাসের ইএমআই সুবিধা, বিশেষ মূল্য ছাড় সহ আকর্ষণীয় উপহার সামগ্রীর ঘোষণা দেওয়া হয়। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের পরিচালক Mohammad Tanvir Hossain, overseas business head Miss Nurul Ain Omar এবং ব্যবস্থা মহাব্যবস্থাপক ও head of sales Sarwar Jahan Chowdhury এবং উপমহাব্যবস্থাপক ও head of marketing Azad Rahman সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রথমবারের মতো সৌদি আরবের রাজধানী রিয়াদ মাতালেন ব্যান্ড সঙ্গীতাঙ্গনের গুরু খ্যাত জেমস। প্রবাসী দর্শকরাও প্রথমবার পছন্দের শিল্পীকে পেয়ে উচ্ছ্বসিত। পরে গণমাধ্যমে জেমস জানান, গানের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে বাংলা সংস্কৃতি। ধন্যবাদ জানান সৌদি সরকার এবং দেশের অর্থনীতিতে অবদান রাখা প্রবাসীদের।
বেজে উঠল জেমসের গিটার, গেয়ে উঠল লাখো কণ্ঠ। মরুশহরের সাউদিয়া পার্ক তখন যেন উত্তাল ঢেউ তরঙ্গ। গ্লোবাল হারমোনির তৃতীয় দিন এক কথায় বলতে গেলে এক টুকরো বাংলাদেশি হয়ে উঠল। আর জেমস যেন হ্যামিলনের বাঁশিওয়ালা, কোথাও নেই তিল ধারণের জায়গা। বাইরে তখনও অপেক্ষমান হাজার থেকে লাখো বাঙালি।
বাংলাদেশকে স্বাগতম এত বড় অনুষ্ঠান করার জন্য, যে আমরা অনেক আনন্দিত এত বড় একটা শিল্পী আনার জন্য, তাই আমরা খুশি।
রিয়াদের মাটিতে for the very first time James এখানে আসছে। শুধু আমি না, এখানে প্রতিটা দর্শক খুবই এনজয় করছে।
দীর্ঘ প্রবাস জীবনে সৌদির মিডিয়া অব মিনিস্ট্রির এমন উদ্যোগে উচ্ছ্বসিত প্রবাসী বাংলাদেশিরা। দেখা মিলল বাঁধভাঙ্গা সে আবেগের উচ্ছলতারও।
আমরা বাংলাদেশ থেকে আসছি, অনেক উপভোগ করতেছি ভাই, অনেক ভালো লাগছে।
জেমস ভাইকে কেমন লাগে সেটা আপনি শুধু সবাইকে দেখেন, সবাই পাগল হয়ে গেছে। মানে গুরু গুরুই, ওনার কোনো মানে ওনার সামনে আর কিছু বলার উপায় নাই।
গ্লোবাল হারমোনির চার দিনব্যাপী বাংলাদেশ পর্বে মূল আকর্ষণ বলা যায় জেমস। জেমস আসায় উচ্ছ্বসিত এখানকার প্রবাসীরা, সেই সাথে প্রবাসীরা সৌদি সরকারকেও ধন্যবাদ জানাচ্ছে এবং দুই দেশের সম্পর্ক যেন ভালো হয় সেটিও প্রত্যাশা করছে।
রূপের জাদু বড় জাদু গো, মনের মায়া বড় মায়া গো।
মঞ্চ মাতিয়ে সাংবাদিকদের সাথে কথা বলতে এসে সে আবেগ যেন ছুঁয়ে গেল জেমসকেও। সংস্কৃতির এমন বিনিময়ে মঞ্চে ফের আসবার অভিপ্রায়ের কথা জানালেন James. Redwan Ahmed, D B C news, Riyadh, Saudi Arab.
জানাতে চাই প্রবাসের খবর। প্রথমেই কুয়েত। কুয়েতে তেরোতম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন দুই বাংলাদেশি। ছোটদের হিফজুল কোরআন প্রতিযোগিতায় বিভাগে প্রথম স্থান অর্জন করেন হাফেজ আনাস মাহফুজ, আর কেরাতে গ্রুপে তৃতীয় হন কারি আবু জর গিফারি। প্রতিনিধি মোহসিন পারভেজ জানান, বিশ্বের চুয়াত্তরটি দেশের প্রতিযোগীদের সাথে অংশ নিয়ে বিজয়ী হন এই দুইজন। গত উনিশে নভেম্বর প্রতিযোগিতার ফল ঘোষণা করা হয়। এতে চারটি ভিন্ন গ্রুপের মধ্যে তিনটিতে অংশ নিয়ে দুটিতেই জয়ী হন বাংলাদেশের প্রতিযোগীরা। গত চোদ্দই নভেম্বর আন্তর্জাতিক এই কোরআন প্রতিযোগিতার উদ্বোধন হয় কুয়েতের ক্রাউন প্লাজা হোটেলে। ওমানের চুয়ান্নতম জাতীয় দিবস পালন করেছে সাহাম শহরের Bangladesh school and college. Forkan Mahmud জানান, ওমানের জাতীয় দিবসে সকাল থেকে নানা আয়োজন করে শিক্ষা প্রতিষ্ঠানটি। এতে প্রধান অতিথি ছিলেন সাহাম অঞ্চলের সাবেক মজলিসে শুরার শেখ আলী মোসলেম আল বাদি। বাংলাদেশ স্কুল সাহামের অধ্যক্ষ জহিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন একাডেমিক ডিরেক্টর প্রকৌশলী কামরুজ্জামান সহ অন্যান্যরা। এ সময় অতিথিদের সম্মাননা ক্রেস্ট দেয়া হয়। পরে প্রতিষ্ঠানটির শিক্ষক ও শিক্ষার্থীদের অংশগ্রহণে শোভাযাত্রা বের করা হয়। ছিল সাংস্কৃতিক আয়োজনও।
কাতারে অনুষ্ঠিত হয়েছে মানিকপুর ফুটবল একাদশ টুর্নামেন্ট। ষোলোটি দলের অংশগ্রহণে মানিকপুর পার্লিং স্কুল মাঠে দুই দিনে হয় নকআউট এই টুর্নামেন্ট। প্রতিনিধি আমিন ব্যাপারী জানান, উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মডেস্ট গ্রুপের চেয়ারম্যান আশিকুজ্জামান। টুর্নামেন্ট পরিচালনায় ছিলেন নয়ন ব্যাপারী, রাকিব হাওলাদার ও ইমরান আহমেদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল মতিন, জাসেদুল ইসলাম, ইসমাইল খান সহ প্রবাসী বাংলাদেশিরা। টুর্নামেন্টে গ্রিনিশ সিলেটকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় Chattogram division. Institution of Diploma Engineers Bangladesh I D E B Qatar চ্যাপ্টারের টেকনিক্যাল সেমিনার ইনফ্রাস্ট্রাকচার কেয়ার ও রোড সেফটি অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি আমিন ব্যাপারী জানান, সংগঠনের সভাপতি আব্দুল মুকিতের সভাপতিত্বে ও সহ সভাপতি আমানত হোসেনের উপস্থাপনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কাতার কমিউনিটি পুলিশের ক্যাপ্টেন শিহাব মনোয়ার আল সামারি। সাধারণ সম্পাদক হেদায়েত উল্লাহ কবিরের সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আশরাফ উদ্দিন, মিজানুর রহমান সহ কমিউনিটির বিশিষ্টজনেরা। বাঙালির সংস্কৃতিকে প্রবাসীদের সাথে ভাগাভাগি করে নিতে বন্ধন পরিবার ফ্রান্স এর আয়োজনে হয়ে গেল পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। দেশটির রাজধানী প্যারিসের কাছে লাকোনার্ভের বিডি কমিউনিটি হলে বসে বসে এই প্রবাসীদের মিলন মেলা। বিদেশে বেড়ে ওঠা প্রজন্মকে দেশীয় ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দিতেই এই আয়োজন বলছেন আয়োজকরা।
বিভিন্ন স্টলে ছিল দেশীয় ভাপা, চিতই, দুধ চিতই, পুলি, পাটিসাপটা সহ হরেক রকম মুখরোচক দেশীয় পিঠার সমাহার। বন্ধন পরিবার ফ্রান্সের সভাপতির স্বাগত বক্তব্যের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে ছিল প্রবাসী বাংলাদেশিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি।
বন্ধন পরিবারের উৎসবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সব বাংলাদেশি ভাই বোনেরা এসেছেন। এর জন্য আমরা বন্ধন পরিবারের পক্ষ থেকে সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অনুষ্ঠানে স্থানীয় শিল্পী মিষ্টি বিশ্বাস, নিশিতা বড়ুয়া ও সোমা দাসের দেশীয় গানের তালে তালে নেচে গেয়ে আনন্দ উল্লাসে মাতে দর্শকরা। প্রবাস জীবনের শত ব্যস্ততার মাঝেও প্যারিসের আশেপাশের বিভিন্ন এলাকা থেকে প্রবাসীরা ছুটে আসেন অনুষ্ঠান উপভোগ করতে।
অনেক দূরে দূরে থেকে আমরা সবাই আসি, একত্রে হই। এত সুন্দর অনুষ্ঠান, নাচ গান, পিঠা, খাবার দাবার সবকিছু আছে এখানে।
প্রবাসীরা বলেন, বিদেশের মাটিতে এই ধরনের আয়োজন বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতিকেই মনে করিয়ে দেয়।
Nazmus Sakib Sami, D B C news desk.
পিছিয়ে পড়া ক্রিকেটারদের জন্য এনসিএল টি টোয়েন্টি বড় একটা সুযোগ। টি টোয়েন্টির গ্রাউন্ড লঞ্চিং প্রোগ্রামে এমনটাই জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তবে এই লিগ ঘরোয়া ক্রিকেট ক্যালেন্ডারে যুক্ত করা হবে কিনা সে নিশ্চয়তা পাওয়া যায়নি বিসিবি সভাপতি কিংবা পরিচালকদের কাছ থেকে।
আমার আগের প্রেসিডেন্ট হলে ডেফিনেটলি তোমাকে ডাকতো, because সিলেকশনে তার অবদান থাকতো, আমার সিলেকশনে তেমন কোনো অবদান নাই আসলে।
এনসিএল এর একটি স্পন্সর প্রতিষ্ঠানের প্রতিনিধির এক প্রশ্নের জবাবে মজা করেই সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনকে খোঁচা মেরেই যেন এমনটা বললেন বর্তমান বিসিবি সভাপতি ফারুক আহমেদ।
সো আমি I I can suggest the selector.
দেশের প্রথম শ্রেণীর ক্রিকেট লিগে প্রথমবারের মতো সংযোজন করা টি টোয়েন্টি টুর্নামেন্টের আনুষ্ঠানিক ঘোষণার অনুষ্ঠানে দেখা গেল সেই দৃশ্য।
এমন হতে পারে যে অনেক ছেলে হয়তো বা এই এনসিএল ফোর ডে ভার্সনে খেলেছে, বাট এবার হয়তো বিপিএল এ পিকড হয়েছে কি হয় নাই, বাট ইরেসপেক্টিভ অফ that তারা যদি এই এনসিএল টি টোয়েন্টিতে ভালো খেলে, ডেফিনেটলি একটা চোখে পড়ার মতো একটা বিরাট ব্যাপার হবে।
জাতীয় লিগে টি টোয়েন্টি সংযোজন নিঃসন্দেহে ভালো উদ্যোগ, তবে সেটা শুধুই এই মৌসুমেই সীমাবদ্ধ নাকি ঘরোয়া লিগের বাৎসরিক ক্যালেন্ডারে জায়গা করে নেবে সেই বিষয়ে স্পষ্ট বক্তব্য পাওয়া গেল না কারো কাছ থেকেই।
ফ্র্যাঞ্চাইজি যারা আছে তাদের খেলা দেখে মানে টিমে নিবে কি নিবে না, আপনার কেউ যদি ভালো পারফর্ম করে তাদের জন্য একটা এক্সট্রা সুযোগ আর কি।
আট দলের এনসিএল টি টোয়েন্টি সিলেটে শুরু হবে আগামী এগারো ডিসেম্বর। প্রতিদিন চারটা করে ম্যাচ মাঠে গড়াবে। টুর্নামেন্টের কোয়ালিফায়ার ও ফাইনাল অনুষ্ঠিত হবে মিরপুরের হোম অব ক্রিকেটে। Shahan Papon, D B C news, Dhaka.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসির সাথেই থাকুন।